প্রায় একটা আঠারোতে এসে পৌঁছলাম সন্ধুতে।
চন্দু চন্দু
সন্ধু বন্ধু।
সন্ধুতে অনেক দূর এবার পর পৌঁছলাম আমরা সবাই। আমাদের ট্যুরিস্ট নিয়ে কক্সবাজার ইভেন্টের দ্বিতীয় ইভেন্টের ছন্দু হোটেলে ব্রেক, অনেকক্ষণ পরে এসে পৌঁছলাম। আলু ভর্তা বিখ্যাত, হ্যাঁ ছন্দুর আলু ভর্তা বিখ্যাত। আসেন আসেন সবাই আসেন।
আলুর
এ আর কিছু না, ছন্দুর আলু ভর্তা খায়, আলু ভর্তা বিখ্যাত, ছন্দুর আলু ভর্তা হলো বিখ্যাত। কেউ আর ভিডিও করতে পারছি না, এর আগে অন্ধকার আছে গাড়ি, আমার লাইটের চার্জ ছিল না।
আচ্ছা যাক, ভালো লাগলো ভিডিওটা করলেন ভাই,
ও
আপনারা আমি আবার আই, আপনারা আমি আবার আই.
আয়েন না, এটা এটা
বাহ, আমরা আবার দেন না, আমরা সবাই একটা ইয়ে করি।
এই যে চন্দুতে আসলাম আমরা, শুধুমাত্র এটার আলু ভর্তাই বিখ্যাত।
অবশ্যই অবশ্যই
সব ইয়ং পার্টি আজকের, এটা কাপালিছে কেল্লা সার দরবারের দ্বারা গিয়া।
আগামীতে আবার আরো কাপাম, আরো কাপাম, ভবিষ্যৎ প্রণান হয়েছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম,
Welcome to Chandu hotel.
এই যে এই যে একজন বাইকার,
কেমন আছেন?
Welcome to Comilla বিখ্যাত হোটেল।
আমি আমি বাইকার না, আমি সাইকেলিস্ট।
সাইকেলিস্ট সাইকেলিস্ট হুজুর। অনেকক্ষণ পরে ভিডিওতে কারো ধরতে পারি নাই, এখন সবার ক্যাপচার করতেছে আর কি, যারা যারা আসতেছে। এ সবাই একটু তাড়াতাড়ি আসেন, একটু তাড়াতাড়ি আসেন, কারোর তো ভিডিওতে নিতে পারি নাই এমটিসির ভিডিওতে, যেহেতু চ্যানেলে। যাক সবার একটু চেহারাটা উঠে যাক। হ্যাঁ এই তো চেহারার মধ্যে উঠে যাক। চলতেছে খাওয়া না, তোমারটা দেখি। সব হোটেলের নামটা তো কইতে হবে, সন্ধু আলু ভর্তা, সন্ধুর আলু ভর্তা। হ্যাঁ আবার সন্ধুর কিন্তু গরুর মাংসটা বিখ্যাত, দারুণ। মেন কথা হলো চলো সন্ধুর যে আলু ভর্তাটা, এটা অত্যন্ত স্বাদের হয়ে থাকে সন্ধুর আলু ভর্তাটা। তোমরা অর্ডার করছো না কেন? এ আমাদের এই টুরিস্ট, মানে বিশেষ করে আলু ভর্তার স্বাদটা বেশি নিতেছি। আলু ভর্তাটা হলো সবচেয়ে স্বাদ, আর আলু ভর্তার ডাইল খাও যত বড় ছন্দু উঠে আইসা, সাথে গরু খাসি মোরগ সবই আছে।